ও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেব? তুমি যখন দেখতেই চেয়েছো নবী, ফাখুজ আরবাআতাম মিনাত তায়র। আমার আল্লাহ পাক বললেন, নবী সুতরাং চারটে পাখি তুমি ধরো। ফা মানে সুতরাং, খুজ মানে ধরা, আর বাহা মানে চার, তৈরুন মানে হলো পাখি। আমার আল্লাহ পাক বললেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, উড়ে বেড়ানো চারটে পাখি তুমি ধরো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহকে বললেন, আল্লাহ চারটে পাখি আমায় ধরতে বলেছে বাবু, চারটে পাখি ধরলাম, কি করব? আল্লাহ পাক বললেন, নবী জবাই করো, পশম ছাড়িয়ে এক পাত্রে ঢুকে তুমি রান্না করো। এক পাত্রে ঢুকে তিনি রান্না করলেন, রান্না হয়ে গেল। আমার আল্লাহকে নবী ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা।